দিল্লির ভোটে বিপুল জয় পেয়েছে bjp। সেই জয় জুড়ে রয়েছেন রাজধানীর অধিবাসী বাঙালি ভোটাররাও। ভোটের ফলাফল স্পষ্ট হয়ে যেতেই বঙ্গ bjp-র একটি অংশ জয়ের নেপথ্যে suvendu adhikari, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পালেদের কৃতিত্ব প্রচার করতে শুরু করেছে। কারণ বাংলার এই তিন নেতানেত্রী দিল্লির বাঙালি অধ্যুষিত কেন্দ্রগুলিতে গিয়ে প্রচার করেছিলেন। দিল্লির বিপুল জয় নিয়ে suvendu adhikari সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বাংলার বুকে মা সরস্বতীর অপমানের প্রতিশোধ নিয়েছে দিল্লির বাঙালিরা।
এই জয় অত্যন্ত আনন্দের এবং দিল্লি তো মিনি ইন্ডিয়া, গোটা ভারতবর্ষের মানুষ সেখানে থাকে এবং কয়েক লক্ষ বাঙালি ভোটার। আমরা তো প্রচারের কাজে অল্প কিছু হলেও আমাদের যোগদান ছিল। দিল্লির বাঙালি ভোটাররা পশ্চিমবঙ্গের দুর্দশা দেখে, পশ্চিমবঙ্গে বেকারদের যে কঠিন দুরাবস্থা, আরজিকরের ঘটনায় মহিলাদের চোখের জল, সর্বোপরি দুর্গাপূজা থেকে শুরু করে সরস্বতী পূজা, ঠাকুর ভাঙা আর পূজা বন্ধ, মা সরস্বতীর অপমান, দিল্লির বাঙালিরা সুদে আসলে তার প্রতিশোধ নিয়েছে।
একই সঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, দিল্লিতে আপ গেছে, আমাদের একমাত্র লক্ষ্য পশ্চিমবঙ্গে মমতা পাপকে বিদায় করা।
বিহারে তো ঝড়ে জিতবো, আসাম তো জিতেই আছে। নিশ্চিতভাবে আমাদের একমাত্র লক্ষ্য পশ্চিমবঙ্গ আপ গেছে, এবারে মমতা পাপকে বিদায় করা।
suvendu adhikari আরও বলেন, চোরে চোরে মাসতুতো ভাই arvind kejriwal কে জেতানোর জন্য mamata banerjee এবং তার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিলেন দিল্লিতে।
চোরে চোরে মাসতুতো ভাই mamata banerjee আর তার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল কেজরিওয়ালকে জেতানোর জন্য, শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছিল, আরো কেউ কেউ ভিতরে ভিতরে গোপনে গেছিল। এ হার শুধু আপের হার নয়, তৃণমূলের হার। কারণ তৃণমূল এই নির্বাচনের আগে আপের সমর্থনে নিজে লেপটে গেছিল। তাই পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, তোষণবাজ পার্টিকে দিল্লির মানুষ রিজেক্ট করেছে।
এছাড়াও suvendu adhikari আরও বলেন, দিল্লির এই জয় প্রধানমন্ত্রী narendra modi র উন্নয়নের জয়।
সব এক্সিট পোল হরিয়ানাতে ফেল করেছে। দিল্লির জয় আমি মনে করি 27 বছর, প্রায় 3 দশক পরে দিল্লির ফিরে আসা একমাত্র কারণ হচ্ছে দেশের যশস্বী প্রধানমন্ত্রী narendra modi, তার ক্যারিশমা, তার উন্নয়ন, তার প্রতি ভারতীয়দের যে আস্থা, তার প্রকাশ।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।